teletalk sim থেকে ইমারজেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে teletalk অ্যাপটি ইনস্টল করতে হবে। তো teletalk অ্যাপটি ইনস্টল করে জাস্ট আপনারা আপনার নাম্বার দিয়ে teletalk অ্যাপটি লগ ইন করে নেবেন। তো teletalk অ্যাপটি লগ ইন হওয়ার পর জাস্ট আপনারা teletalk অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো teletalk অ্যাপের ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে নিচ দিকে মোর নামে একটি অপশন আছে, জাস্ট এই মোর অপশনেতে একটা ক্লিক করবেন। তো মোর অপশনেতে ক্লিক করার পর তারপর আপনি এখানে দেখতে পারবেন যে ইমারজেন্সি ব্যালেন্স নামে একটি অপশন। তো ইমারজেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, আপনি ইমারজেন্সি ব্যালেন্সের উপর একটা ক্লিক করবেন। তো ইমারজেন্সি ব্যালেন্সের উপরে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে প্লিজ সিলেক্ট লোন অ্যামাউন্ট, তো আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন সেই উপরে ক্লিক করবেন। তো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বারো টাকা বা দশ টাকা। আপনি কিন্তু দশ টাকা, বারো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ইমার্জেন্সি লোন নিতে পারবেন। তো এখান থেকে আপনি টাকাটি সিলেক্ট করার পর তারপর আপনি দেখতে পারবেন যে নিচের দিকে ইমার্জেন্সি পঞ্চাশ টাকা যে অপশনটি আছে তার সেই অপশনটিতে ক্লিক করবেন। তো এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সিমে পঞ্চাশ টাকা পর্যন্ত ইমার্জেন্সি চলে আসবে। তো এখন দেখাবো আপনারা কিভাবে কোড ডায়াল করে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন। তো teletalk সিম থেকে কোড ডায়াল করে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আপনার মোবাইলের প্রথমে ডায়াল অপশনটি ওপেন করে নেবেন। তো ডায়াল অপশনটি ওপেন করার পর তারপর আপনি এখানে জাস্ট উঠাবেন star one one two two hash. তো এই কোডটি উঠিয়ে জাস্ট আপনার teletalk সিম দিয়ে একটি কল দিয়ে দেবেন। teletalk সিম দিয়ে কল দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সিমে ইমার্জেন্সি ব্যালেন্সটি চলে আসবে। তো এভাবে কিন্তু আপনি দুইভাবে কিন্তু teletalk সিমের ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো প্রথমে কিন্তু কোড ডায়াল করে এবং অ্যাপের মাধ্যমে কিন্তু এই দুইভাবে কিন্তু আপনার teletalk সিমের ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।